বলি আর ঘরে বসে রাধা কাঁদে, শ্যামের বাঁশি কেন বাজে না? ঘরে বসে রাধা কাঁদে, শ্যামের বাঁশি কেন বাজে না?
জনিতাই হরিবল।
ঘরে বসে রাধা কাঁদে, শ্যামের বাঁশি কেন বাজে না? মনে মনে বাজে না, মনে মনে বাজে না, কখন বাজে তো কেউ তা জানি না। ঘরে বসে রাধা কাঁদে, শ্যামের বাঁশি কেন বাজে না? ঘরে বসে রাধা কাঁদে, শ্যামের বাঁশি কেন বাজে না? হরি হরি বল। কদম তলে বাজে বাঁশি, ডাকে ডাকে রাধে বলে। কদম তলে বাজে বাঁশি, শ্যাম ডাকে ডাকে রাধে বলে। নীর ভাঙা ঢেউ আর তীর ভাঙা ঝড়, তীর ভাঙা ঢেউ আর নীর ভাঙা ঝড়। ঘরে বসে ঘরে বসে রাধা কাঁদে, ঘরের বাঁশি কেন বাজে না? ঘরে বসে রাধা কাঁদে, শ্যামের বাঁশি কেন বাজে না? ঘরে বসে রাধা কাঁদে, শ্যামের বাঁশি কেন বাজে না? ঘরে বসে রাধা কাঁদে, নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল, শ্যামের বাঁশি কেন বাজে না? জয় জয় রাধা রানী কি, ভক্তবৃন্দ কি, মহাপ্রভু কি, কালী মাতা কি, যারা ঝিমিয়ে গেছে কি?
ও বুড়িমা, জয় জয় জয়।
আমি তো বলিনি।
ও বুড়িমা, তুমি বলে দিয়ে বলছো বলিনি?
আমি হ্যাঁ বলো। না, আমার তো মুখ বলছে, আমি বলছি।
আচ্ছা, তোমার মুখ আলাদা আর তুমি আলাদা।
হ্যাঁ বলি অধনি,
বলো বুড়িমা বলো।
শ্যামের কথা মতো, তোমার শাশুড়ির কথা মতো শ্যাম দর্শনে তো যাব, কিন্তু তোমার শাশুড়ি মাঝে ঘরে বসে সব শুনছে।
হ্যাঁ গো, তাই তো।
হ্যাঁ বলো।
ও বুড়িমা, তুমি তো জানো আমি আমার প্রাণবধূ দর্শনে যাব। আমি তো একা কোথাও কখনো যাইনি।
হ্যাঁ, একা করে তো যাওনি, কোনোদিন ঘর থেকে বেরাওনি, তাই তোমার শাশুড়ি মা আমাকে বিশ্বাস করে আমার সঙ্গে পাঠাচ্ছে, তাই তো?
যাইনি। হুম, হ্যাঁ গো,
তবে হ্যাঁ, তবে যাওয়ার সময় কি বলেছে জানো?
ঠিক বলেছ। কি বলেছে?
বলি ও রাধে, কি বলেছিল?
বলো বুড়িমা, কি বলেছে?
তোমার বাড়িতে যে কুলদেবী শ্যামামা রয়েছে, শ্যামা মায়ের মন্দিরে প্রণাম করে ও দধি দুগ্ধ পসরা মাথায় নয়ে শ্যামা মায়ের জয়ধ্বনি করে মথুরা বাজারে যেতে বলেছিল।
রয়েছে তো। তাই? ও বুড়িমা, আমার বোধহয় আর বাজারে যাওয়া হলো না গো।
হ্যাঁ, কেন গো রাধে?
তুমি তো জানো বুড়িমা, আমি প্রাণবধূ ছাড়া আমি কাউকে যে কিচ্ছু জানি না বুড়িমা।
ও মা, এই কথা তাহলে বলছি শোনো রাধে, যেই শ্যাম সেই শ্যামা, যেই কৃষ্ণ সেই কালী।
তাই তো বলছি। ও মা, তাই কি বলছো?
উল্টা পাল্টা ভাবে দিতে হবে যাতে তোমার শাশুড়ির মা বুঝতে পারে আমরা কাজ জয়ধ্বনি করেছি।
তাই ঠিক আছে বুড়িমা, তুমি যেইভাবে বলছো আমি সেইভাবে আমি আমার প্রাণবধূ জয়ধ্বনি দেব বুড়িমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই দাও।
তাই বুড়িমা গো, তার আগে আমার সখীদেরকে ডেকে নাও।
বলো, সখীদের ডাকবো?
হ্যাঁ গো,
আচ্ছা বেশ, তাহলে সখীদের ডেকে নেই।
ডেকে নাও বুড়িমা।
কাটে না সময় যখন আর কিছুতে, ওই না সখীর কথা ভেবে মন বসে না। এই দাদুর কোলে আমি ঠেকাই মাথা, মনে হয় সখী যেন
ও বুড়িমা, বুড়িমা
ডাকছে আবার। আয় সখী আয়, আয় সখী আয়, আয় সখী আয়, আয় সখী আয়।
আসবে।
রাধে রাধে, নিতাই গৌরী আনন্দ হরে হরে বল। রাধে রাধে। আয় রে সখী তোরা তোরা তরি আয়, মথুরা বাজারে যাব বেলা বয়ে যায়। দধি দুগ্ধ ঘৃত ঘোলে নয় পসরা, মথুরা বাজারে যাব সখী এসো না। আয় সখী আয়, আয় সখী আয়, আয় সখী আয়, আয় সখী আয়। কাটে না সময় যখন আর কিছুতে, সখীর কথা ভেবে মনে বসে না। জানলার গেলটাতে ঠেকাই মাথা, মনে হয় সখী যেন ডাকছে আবার। আয় সখী আয়, আয় সখী আয়, আয় সখী আয়, আয় সখী আয়। জয় জয় কালী মাতা কি।
জয়।
সে পাশে কি হচ্ছে বলো দেখিনি?
ও বুড়িমা, ও পাশে সার কম পড়ে গেছে।
কারো মনে একটা শান্তি নেই, যে যার গল্প জুড়ে দিচ্ছে।
ঠিক বলেছ।
তাই তো, তাই তো নাকি? একটু হাতেও করুন, মুখে একটু গল্প করুন, হাতে একটু তালিটা মারুন নাকি? এধারেও হোক আর ওধারেও হোক নাকি?
হ্যাঁ,
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, ভক্তবৃন্দ কি, পেট ভারী কি।
জয় জয় জয়।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
ও বুড়িমা,
বলি ও বিষ খাবো।
আচ্ছা বুড়িমা, তুমি আমার সখীদেরকে এরকম ভুলভাল নামে ডাকবে না বলেছি।
হরে কৃষ্ণ জয় রাধে,
আচ্ছা তুমি বলো তো, বিষ খেলে কেউ বেঁচে থাকে?
হ্যাঁ, ওই জন্য বলি আমি ডাকবো না, ওই জন্য বলি ননদি গা থন থন মাথা ব্যথা। ও ননদি শুভ কথা।
হ্যাঁ বুড়িমা, তুমি বলছো এইভাবে ডাকলে আসবে না বলেছি, আসবেও না।
এ
তুমি ভালো করে একটু মিষ্টি করে ডাকো তো।
হরে
মিষ্টি করে
হ্যাঁ সুন্দর করে।
কৃষ্ণ জয় রাধে,
সুন্দর করে বলি ও ললিতা, ও আমার
হ্যাঁ গো, ওই দেখো আসছে।
হরে কৃষ্ণ জয় রাধে।
লতু।
বলছি ও বুড়িমা, তুমি কি আমায় ডাকছো?
হুম,
হ্যাঁ রে সখী, তোরা সবাই মিলে আয় বেরিয়া,
ও মা,
আসছি গো বুড়িমা, আসছি, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমরা এক্ষুনি যাচ্ছি তোমার কাছে।
তাড়াতাড়ি করে আয়।
হরে কৃষ্ণ জয় রাধে। আমার রাধা রানী প্রেম দিবানি,
রাধে রাধে সবাই মিলে,
বাঁশির সুরে পাগলিনী, জল ফেলে জল আনতে যেত নীল যমুনা।
রাধে রাধে সবাই মিলে মারা।
আমার রাধা রানীর মন ভালো না,
সত্যি
ওই না কালার প্রেমে হয়ে দিওয়ানা।
হরি হরি বল, হরি হরি বল, পিছনের মায়েরা। নিতাই গৌরী প্রেমানন্দে। হরি হরি বল।
রাধা রানী প্রেম দিওয়ানি, বাঁশির সুরে পাগলিনী, রাধা রানী কলঙ্কিনী, কালার প্রেমে পাগলিনী, জল ফেলে জল আনতে যেত নীল যমুনা।
রাধে রাধে রাধে। হরি হরি
রাধা রানী, রাধা রানীর মন ভালো না, ওই না কালার প্রেমে হয়ে দিবানা। ও রাধা রানীর মন ভালো না, ওই না কালার প্রেমে হয়ে দিবানা।
হরি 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 হরি। আয় বেরিয়া।
রাধা কাঁদে একা একা, ও হে শ্যাম তুমি দাও না দেখা।
হরি হরি
আমার রাধা কাঁদে একা একা, ও হে শ্যাম তুমি দাও না দেখা। যশোদা কয় থাকা কি যায়, যশোদা কয় থাকা কি যায় কালা বিনা, যশোদা কয় থাকা কি যায় কালা বিনা,
হরি হরি রাধে রাধে।
ওই না কালার প্রেমে হয়ে দিবানা, হো রাধারানীর মন ভালো না, ওই না কালার প্রেমে হয়ে দিবানা। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। জলের ছলে কদম তলে শ্যামের দেখা পাবে বলে,
হরি হরি
জলের ছলে কদম তলে শ্যামের দেখা পাবে বলে, ললিতা কয় থাকা কি যায়, ললিতা কয় থাকা কি যায় কালা বিনা, ললিতা কয় থাকা কি যায় কালা বিনা, ওই না কালার প্রেমে হয়ে দিবানা, হো রাধারানীর মন ভালো না, ওই না কালার প্রেমে হয়ে দিবানা। রাধারানী প্রেম দিবানি, বাঁশির সুরে পাগলিনী, রাধারানী কলঙ্কিনী, কালার প্রেমে পাগলিনী, জল ফেলে জল আনতে যেত নীল যমুনা।
রাধে রাধে।
রাধারানীর মন ভালো না, ওই না কালার প্রেমে হয়ে দিবানা, হো রাধারানীর মন ভালো না, ওই না কালার প্রেমে হয়ে দিবানা, ও রাধারানীর মন ভালো না, ওই না কালার প্রেমে হয়ে দিবানা, হো রাধারানীর মন ভালো না, ওই না কালার প্রেমে হয়ে দিওয়ানা।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি। জয় জয় রাধা রানী কি, শ্যাম সুন্দর কি,
জয়
জয়
জয় জয়
মহাপ্রভু কি, যারা বসে আছে কি,
জয়
জয়
যারা দাঁড়িয়ে আছে কি, যারা শুয়ে আছে কি,
জয় জয়।
জয়।
বুড়িমা তুমি তো,
বলি ও সখী,
ও বুড়িমা তুমি কি দেখতে পাচ্ছ না?
কি হয়েছে?
আচ্ছা মায়েরা, আমার বুড়িমা তো সবার ওপরে জয় দিয়ে দিল, আমার বুড়িমার জন্য কি জয় হবে না?
হ্যাঁ হ্যাঁ, বুড়িমা হবে।
বুড়িমা জয় বলো, বুড়িমা কি
বুড়িমা কি? বুড়িমা মরবে কি?
এসব বলতে আছে? বুড়িমা তুমি না থাকলে আমাদের কি হবে?
বুড়িমা গুরুজন, বুড়িমা গরুজন বলতে হয়,
কি জন গরুজন।
বুড়িমা গরুজন।
বুড়িমা তুমি না বয়স হয়েছে, একটু ভালো করে গুছিয়ে কথা বলো।
আচ্ছা বয়স হয়েছে কি বলি একটু?
সবাই মায়েরা হাসাহাসি করছে, দেখতে পাচ্ছ না?
আচ্ছা বলো, বুড়ি বুড়ি হয়েছে বলি কি একটু কি প্রেম করবো নি?
এ মা বুড়িমা গো, তুমি মনে হচ্ছে বাজারে না গিয়ে এখানেই সব।
হ্যাঁ বউ দেখে রে, আর বউকে লুকিয়ে যখন বাইরে করতে যায় তখন দেখেনি।
ও বুড়িমা তোমার কি লজ্জা শরম নেই?
হ্যাঁ লজ্জা আর কি, বয়স হয়েছে সব কিছু বিসর্জন দিয়ে দিচ্ছি।
বয়স হয়ে গেছে?
হ্যাঁ বয়স হয়েছে।
আচ্ছা তুমি একটু আগে কি বলছিলে? আমাকে বুড়ি বলে ডাকবে না, এখন বলছে বয়স হয়ে গেছে বলে কি প্রেম করতে নেই?
না না, আমি কি বুড়ি? আমি তো কচি শশা।
তুমি কি? ও মা তাই
হ্যাঁ আবার ললিতা আদর করে কয় বুড়া বইতা।
ঠিকই তো বলে, তোমার বয়স হয়ে গেছে বুড়ো বইতালি না তো কি?
বুড়া বইতাল বলবি না।
ও বুড়িমা, আচ্ছা তুমি সবার সঙ্গে কথা বলেছো, আমাকে ডাকছিলে কেন বললে না তো?
হ্যাঁ হ্যাঁ, কেন ওই মথুরার বাজারে যাব ওই দুধু আসতে?
ছি ছি ছি, এইসব কি বলছো সবার সামনে তুমি?
আচ্ছা মা, বাড়িতে গরু আছে? আচ্ছা গরুর দুধকে আপনারা কি বলেন? গাই দুধ। হ্যাঁ
আচ্ছা ও বুড়িমা, সব মায়েরা আছে, সবাই তো একই ভাষায় বলে না, তো আমি একটু তোমায় শুদ্ধ ভাষায় ভালো করে বলতে বলছিলাম আর কি।
হ্যাঁ, তুমি আবার শুদ্ধ ভাষা।
তুমি তো বলতে পারো যে আমরা মথুরা বাজারে দধি দুগ্ধ বিক্রয় করতে যাব।
আচ্ছা সবাই কার কার কে কে বুড়ি তোলা আছে হাত তুলুন তো দেখি, কে কে দুধকে অন্য কিছু বলো বলো। হ্যাঁ
আমি একটু ভালো করে বলতে বলেছি তোমাকে।
আচ্ছা এই যে মোর সোনা ডার্লিং, তুমি আসো। আচ্ছা ভালোবেসে পেয়ার সে বলো দুধকে কি বলে?
দুধকে দুধ বলা হয়,
দেখছো?
দেখেছো,
হ্যাঁ দুধকে দুধ বলে তো।
দধি দুগ্ধ বলেছে।
দুধকে কি বলে?
দধি দুগ্ধ।
তোমাকে আবার ডিভোর্স দিবার টাইম হয়ে আছে,
আমার বুড়িমা একটু বেশি চালাকি করছে আর কি।
তোমাকে ডিভোর্স দিবার টাইম হয়ে আছে, তুমি আর মোকে বেশি দিন ঘর করতে পারবে নি। হ্যাঁ এই বুড়ির মুখটা প্রচুর হল বলে কেউ বলেনি ভালো বলিয়া।
ও বুড়িমা,
নিতাই গৌর প্রেমানন্দ।
এ মা, এসব কি বলছো?
এ হো হো হোটা কি বুড়িমা?
এ
তুমি তো বলবে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হো হোটা ওটা আবার কি?
আচ্ছা বাবু, হো হোটা কখন বলে? যখন দাঁত পড়ে যায়, সংসার আর কেউ নিতে চায়নি, তখন গোবিন্দ চরণ ভরসা। আগে থেকে যদি না গোবিন্দ ভজন করো, বুড়া বয়সে দাঁত পড়ে যাবে, তখন হরি বল উচ্চারণ হবে। হো হো হতি বল
সব কথাটা উচ্চারণ হচ্ছে, হরি বলটা উচ্চারণ হচ্ছে না নাকি?
নিতাই হরে কৃষ্ণ জি রাধেশ্যাম।
না, ওইখানে তো গন্ডগোল। তবে ধনী,
বলো বুড়িমা বলো।
তবে তুমি তো এসেছো, আর একজন সখী কোথায় রে?
ঠিকই তো ললিতে সই, আমার বিশাখা সই গেল কোথায়?
ও বুড়িমা, সে এখন মথুরা বাজারে যাবে তো, তাই জন্য একটু
এ
সাজুগুজু করছে।
সাজুগুজু করছে আর কি।
ও ও ডাকবো, ও ডাকবো।
হ্যাঁ, তুমি ওকে ডেকে দেখো,
সে আবার, সে সখী আবার একটু গরব করে, একটু ভালোবেসে না বললে সখী আবার আসতে চায়নি।
ঠিকই করে।
বলবো বলবো,
বলো, আরে বলো।
আরে বলো না বাবা।
সখীরে ভালোবেসে ডাকলে পরে
আচ্ছা।
সখী না এসে কি থাকতে পারে? ও সব মানুষই বন্ধু আমার, কারো সাথে নই কোয়ারি। ও ভালোবেসে ডাকলে পরে না এসে কি থাকতে পারে? ও ভালোবেসে ডাকলে পরে না এসে কি থাকতে পারে? সব মানুষই বন্ধু আমার, সব মানুষই বন্ধু আমার, কারো সাথে নেই কোয়ারি। ও ভালোবেসে ডাকলে পরে না এসে কি থাকতে পারে? নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। ও ললিতা, ও বিশাখা, ডাকলে পরে আর কেউ আসে না।
ও ললিতা ও বিশাখা, ডাকলে পরে আর কেউ আসে না। ও ভালোবেসে ডাকলে পরে না এসে কি থাকতে পারে? ও ভালোবেসে ডাকলে পরে না এসে কি থাকতে পারে? সব মানুষই বন্ধু আমার, সব মানুষই বন্ধু আমার, কারো সাথে নেই কোয়ারি। ও ভালোবেসে ডাকলে পরে না এসে কি থাকতে পারে? ও ভালোবেসে ডাকলে পরে না এসে কি থাকতে পারে? সখী না এসে কি থাকতে পারে? সখী না এসে কি থাকতে পারে? বলি ও বিশাখা।
আসছে বুড়িমা।
বলছি ও মাসি, তুমি এই অসময়ে ডাকছো কেন আমায়?
হরিতাই হরিবল হরে কৃষ্ণ।
হ্যালো
হ্যাঁ বলছি, তুমি এই অসময়ে আমায়
হ্যালো হ্যালো
ও
ডাকছো কেন?
হ্যালো,
বুড়িমা, তুমি কি মোবাইলে কথা বলছো? বলছো কি হ্যালো হ্যালো?
আরে মোর নম্বরটা তুইও তুলে রাখ, কাজে দিবে।
আচ্ছা আচ্ছা, বলো তো তোমার নম্বরটা কত?
সখী তুইও তুলে রাখ, আর আপনারা ভক্তমণ্ডলী আপনারাও তুলে রাখুন, কাজে দিবে।
ঠিক আছে বুড়িমা।
বুড়িমার সঙ্গে রাত্রিবেলা কথা বলবেন। হ্যাঁ হ্যাঁ বলো।
ও বুড়িমা, আমার বিশাখা সখী শুনতে পেয়ে গেছে জানো, তোমাকে আর হ্যালো হ্যালো করতে হবে না।
হ্যাঁ নম্বরটা তো জানো,
আচ্ছা বলো না শুনি।
হ্যাঁ জানি জানি,
106690 প্যাক প্যাক।
প্যাক প্যাক, হ্যাঁ আমি ওটা জানি।
বাবা বুড়িমা, নম্বরটা খুবই সুন্দর।
আরে 10.90 . কমা ফুটকি আছে ভিতরে।
আচ্ছা ওটা না হলে থাকলো, তোমায় ফোন করলে কি তুমি ফোনটা তুলবে?
হ্যাঁ বলি ও সখী,
বলছি তুমি এই অসময়ে আমায় ডাকছো কেন?
আয় বেরিয়ে আয়,
বলছি আয় বেরিয়ে আয়।
মাসি তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি আসছি।
তাড়াতাড়ি করে আয়। কত নরম নরম ছানা রাখছি তোর তরে, এই একটা কত আগে থেকে বুঝিয়ে রাখছি। হ্যাঁ আর বয়সটা কত কম, 12-13।
হরে কৃষ্ণ, জয় রাধে, জয় নিতাই, জয় জয় গৌর।
থামো, একটা ভালো করে চুমা দেই, থামো।
মনের জ্বালা দূরে যাবে,
হরি হরি বল, হরি হরি বল।
কৃষ্ণ প্রেম উদয় হবে। মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে
সবাই মিলে, সবাই মিলে, রাধে রাধে, সবাই মিলে।
সবাই নাচো রে মন,
সবাই মিলে।
কি হয়েছে ওদের পাশে?
রাধা কৃষ্ণ বলে।
হরি হরি বল, রাধে রাধে, রাধে রাধে
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে।
রাধে,
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে। মনে জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। মনে জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে।
হরি হরি বল।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে।
এ হরি হরি বল, হরি হরি
বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে।
রাধে রাধে রাধে
বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
রাধে রাধে
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
হরি হরি নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি
নয়নে হেরো সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে বলো সবাই কৃষ্ণ হরে কৃষ্ণ।
রাধে রাধে
নয়নে হেরো সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে বলো সবাই কৃষ্ণ হরে কৃষ্ণ। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
হরি হরি
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
রাধে রাধে হরি হরি
ছাড়ো রে ভবের আশা, আশা নামেতে করো রে নেশা নেশা।
রাধে রাধে
ছাড়ো রে ভবের আশা, আশা নামেতে করো রে নেশা নেশা। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
রাধে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। মনে জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। মনে জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে
শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল।
মন পথে পথে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো।